আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশন দিব আজকে, যেটা হচ্ছে ওয়েটলেট জর্জেটের মধ্যে থাকবে। আর এটা কাপড়টা থাকবে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ। ঈদের মৌসুমে সবাই প্রত্যেকে কিন্তু হচ্ছে ড্রেসের প্রাইস কিন্তু বাড়ায়। DressBon হচ্ছে প্রাইস কিন্তু বলে যে কম দামে আপনি কোয়ালিটিফুল একটা ড্রেস পাবেন, যেটা হচ্ছে আপনি নিশ্চিন্তে পারচেস করবেন শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই, মাত্র 1850 টাকা বাজেটে। একদম এক্সক্লুসিভ একটা ড্রেস, পছন্দ হওয়ার মতো ড্রেস। আলহামদুলিল্লাহ এই ধরনের যতগুলি ডিজাইন আমাদের শোরুম অথবা হচ্ছে অনলাইন যারা পারচেস করছেন প্রত্যেকেরই কিন্তু খুবই সুন্দর সুন্দর কিছু রিভিউ শেয়ার করা আছে। আপনিও এগুলি পারচেস করলে আশা রাখি আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে, because of হচ্ছে কোয়ালিটি দেখে। অল ওভার যা দেখেন পুরো ড্রেস জুড়ে কিন্তু এরকম চমৎকার একটা ডিজাইন কাজ করা থাকবে। এখানে সব কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে, আর এগুলি সব কিন্তু হেভি এমব্রয়ডারি করা থাকবে। যা দেখেন খুবই সুন্দর একটা গুছানো প্যাটানো কাজের ড্রেস। প্রাইস থাকতেছে মাত্র 1850 টাকা। এটা হচ্ছে দামানের ডিজাইনটা, এখানে সুন্দর বোরিং করা পাবেন। আর এটার একদম দামানে কিন্তু খুব সুন্দর এরকম একটা ডেকোরেটিভ লেস অ্যাটাচ করা পাবেন। ফুললি যা দেখেন হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি কালার সুতোর কিন্তু কাজ পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা ফুললি সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা পাবেন, পুরো হাতাতে কাজ পাবেন। এগুলি যা দেখেন সব গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন, সাথে কালার সিকোয়েন্স অ্যাড করা থাকবে। প্রত্যেকটা সিকোয়েন্স কিন্তু একদম স্টিচ করা, হাতার বর্ডারটাতে একদম সুন্দর কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। 1850 টাকা বাজেটে চমৎকার কিছু ড্রেস কিন্তু আপনারা পারচেস করতে পারেন এখন। এগুলি সব কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল। সালোয়ারটা হচ্ছে শ্যান্টুনের মধ্যে পাবেন, সালোয়ার নিচেও বর্ডার প্যানেলে কাজ থাকবে এরকম, যেখানে হোয়াইট কালার সুতোর কাজ, সাথে কিন্তু কালার সিকোয়েন্স অ্যাড করা। পুরো দোপাট্টাই কিন্তু এরকম চমৎকার একটা ডিজাইন করা থাকবে। অল ওভার দোপাট্টাতে যা দেখেন সব কিন্তু এরকম গুছানো প্যাটানো কাজ, এরকম গুটি গুটি জমাট বাঁধানো কাজ পাবেন। দুপাশের বর্ডারে কিন্তু সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। এগুলি পারচেস করবেন ঈদ মৌসুমের জন্য, আপনারা হচ্ছে জিতে যাবেন প্রত্যেকটা ড্রেসে 200-400 টাকা করে কিন্তু। প্রাইস মাত্র 1850 টাকা। এটা হচ্ছে অ্যানাদার কালার, যেটা হচ্ছে গোল্ডেন শেডের মধ্যে পাবেন। অল ওভার সেম ডিজাইন থাকবে, সেম কাজ থাকবে। যার যে কালারটা ভালো লাগবে এটা আপনারা অনলাইন থেকে পারচেস করেন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন। কারণ এসব ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশন কাজ করবে। কারণ আমরা যা দিব যা দিচ্ছি প্রত্যেকটা ড্রেসে হচ্ছে একদম কোয়ালিটি গ্রান্টেড ড্রেস, যেটা আপনি নিশ্চিন্তে পারচেস করবেন। ইনশাল্লাহ ডেলিভারি ম্যানের কাছে প্রত্যেকটা ড্রেস দেখে রাখার সুযোগ আছে। এটা সালোয়ারটা শান্টুনের মধ্যে পাবেন, প্রত্যেকটা সালোয়ার নিচে এরকম সুন্দর চড়াটা বর্ডার প্যানেল করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ, এবং পুরো দোপাট্টাই কিন্তু সেম ডিজাইন পাবেন। কোয়ালিটি ফুল ড্রেস দিচ্ছি, কম দামে ভালো ড্রেস দিচ্ছি, নিশ্চিন্তে পারচেস করবেন। মার্কেট যাচাই করবেন, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি যাচাই করবেন যে কোয়ালিটি ফুল একটা ড্রেস এতটা কম বাজেটে দিচ্ছি। প্রাইস মাত্র 1850 টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।